সন্ধ্যার পর বাসায় আজাইরা শুয়ে বসে থাকলে যা হয় আর কি। তো আজকে আমার পরিস্থিতিটা পুরাই আমার ছোট মেয়েটার মতো হয়েছিল আর কি, যে আমি ঘরের ভিতর হাঁটতেছিলাম, শুয়ে বসে থাকতে আমার সময় কাটতেছিল না, পেটের মধ্যে চুচু করতেছিল আর মনের মধ্যে অস্থির লাগতেছিল, আমি কি খাবো কি খাবো কি খাবো। তো যাই হোক, যে কথা সেই কাজ। তারপর আমি কি খাবো চিন্তা করলাম, ভাবলাম যে মিষ্টি কিছু আইটেম তৈরি করে খাই। যদিও ঘরে অন্যান্য খাবার ছিল আমার, সেগুলো দেখে খেতে ইচ্ছা করতেছিল না। তো আমি ভাবলাম একটু সুন্দর করে নারিকেল দিয়ে ঝরঝরে করে লাচ্চা সেমাইটা রান্না করি। যদিও এই সেমাইটা আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে আর বাচ্চারাও অনেক দিন ধরে খেতে চাচ্ছিল, আমাকে বলতেছিল একটু ঝরঝরা সেমাই খাবে। তো ভাবলাম এই চান্সে একটু রান্না করে খাই। যদিও কষ্ট লাগে, সন্ধ্যার পরে একটু কাজ করতে ইচ্ছা করে না, ভাব মনে হয় যেন আমি শুয়ে থাকি আর কোনো কাজ করব না। তো যাই হোক, এখানে আমি সেমাইটা সুন্দর করে ঘিয়ে ভেজে নিলাম আর একটু জর্দার রংটা দিয়ে দিলাম যাতে একটু কালারটা আসে। তো যাই হোক, জর্দার রংটা দেওয়ার পরে সেমাইটার একটু কালার আসছে দেখেন। আর আমি নারিকেলটা বরফ হয়েছিল, যদিও দুদিন আগে আনছিল আমার হাজব্যান্ড নারিকেল, আমি বুঝতে পারছিলাম তখনই যে তারও হয়তো খেতে ইচ্ছা করছে নারিকেল দিয়ে পিঠা, যেহেতু পিঠা বানাতে পারলাম না তাই ভাবলাম একটু সেমাইটাই রান্না করে ফেলি, আমারও খাওয়া হয়ে যাবে, সবারই খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে আমি নারিকেলটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। বেশ কিছুক্ষণ আমি সেমাইটা ভাজা ভাজা করে নিলাম। করার পর আমি এখানে গুঁড়া দুধ দিয়ে হালকা অল্প একটু পানি দিলাম। বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল নারিকেলটা দেওয়ার পর, আমি বারবারই স্মেলটা শুকতেছিলাম। তো যাই হোক, আমার রান্না শেষ, এখন আমি খাবো, খেয়ে দেখব।
হুম, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আমি যেভাবে রান্না করলাম ঠিক সেভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন আর কেমন হয় সেটা আমাকে জানাবেন। বিশ্বাস করেন এতটাই টেস্টি এটা খেতে। এইভাবে লাচ্চা সেমাই মাঝে মাঝে খেতে ইচ্ছা করে, আমার ভীষণ খেতে ইচ্ছা করে। আর একটা আছে পাতলা দুধ, দুধ দিয়ে মানে দুধ দুধ করে, আর একটা আছে, আর একটা হচ্ছে এরকম করে। বিশ্বাস করবেন এতটাই মজা, মানে ঘিয়ের একটা স্মেল, চিনি দুধ সব একসাথে, কি যে মজাদার একটা সেমাই এটা। অবশ্যই বাসায় ট্রাই করবেন।